টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীকে এবার তলব করল ইডি। জানা গেছে আগামী ষোলোই সেপ্টেম্বর প্রাক্তন সাংসদকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লিতে নথি নিয়ে হাজির হতে হবে এবার অভিনেত্রীকে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী এবার ইডির নজরে, ঠিক কি জানতে পারছো, কি আপডেট রয়েছে?
এবার হচ্ছে টলিউড অভিনেত্রী তথা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তীকে তলব করেছে ইডি। ইডির নোটিশ ইতিমধ্যেই তাকে মেল মারফত পাঠিয়ে দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় সংস্থা সূত্রের খবর। এবং দিল্লিতে তাকে তলব করা হয়েছে, দিল্লিতে তার নথিপত্র নিয়ে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। ষোলোই সেপ্টেম্বর তাকে দিল্লিতে সকাল এগারোটায় হাজিরা দিতে হবে। সেই সঙ্গে বলিউডেরও দু তিনজন অভিনেত্রীকে ওই একই দিনে হাজিরা দিতে বলা হয়েছে। ব্যাটিং অ্যাপ কেলেঙ্কারিতে দেশ জুড়েই কিন্তু ইডি তদন্ত শুরু করেছে। এর আগের দিন আমরা দেখেছিলাম যে প্রাক্তন ক্রিকেটার সুরেশ রায়না, প্রবীণ কুমার সহ একাধিক প্রাক্তন ক্রিকেটারকে কিন্তু ইতিমধ্যেই জেরা করেছেন ইডির আধিকারিকরা। এবার ব্যাটিং অ্যাপ কেলেঙ্কারিতে জড়ালেন বাংলার জনপ্রিয় অভিনেত্রী তথা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীকে মমি চক্রবর্তীকে এই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি অবশ্য এই বিষয়ে এখনই কোনো চটজলদি উত্তর দিতে চাননি। তিনি জানিয়েছেন যে তিনি ইডি কি নোটিশ তাকে পাঠিয়েছে সেই নোটিশ দেখেই তাকে তিনি জবাব দেবেন। তবে ষোলোই সেপ্টেম্বর তাকে দিল্লিতে কিন্তু নির্ধারিত সময়ে কিন্তু হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন তোমার হচ্ছে ইডি।
হুম, ধন্যবাদ। অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর কিন্তু দিল্লিতে এবার হাজিরা দিতে হবে মিমি চক্রবর্তীকে, কারণ বেশ কিছু বিষয় জড়িয়ে রয়েছে, তাই এই ব্যাপারে কিন্তু দিল্লিতে অবশ্যই এবার যেতে হবে মিমি চক্রবর্তীকে। তবে তিনি দিল্লিতে যান কিনা এবং ইডির দপ্তরে হাজিরা দেন কিনা সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।